প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা দেখছেন যে ভাই, আপনার নাম কি?
আলমগীর হুসাইন।
আলমগীর হোসেন, মাশাআল্লাহ, অনেক সুন্দর নাম। তা উনি একজন ডেলিভারি ম্যান হিসেবে আমার এখানে আসছেন।
পার্সেল নিয়ে
আমার এই জিনিসটা উনি নিয়ে আসছেন। তা এইটা এখন উনি আমাকে আনবক্সিং করে দেখাবেন এর ভিতরে কি আছে এবং এর ভিতরে কোনো ত্রুটি আছে কিনা, সেটা একটা ডকুমেন্টস হিসেবে থাকবে। তা আমি এটা ভিডিও আকারে ধারণ করার উদ্দেশ্য, যদি কোনো ত্রুটি থাকে তাহলে যারা পাঠাইছে তাদেরকে আমি এই ভিডিওর মাধ্যমে প্রমাণ করাতে পারবো। তো যাই হোক, এখন উনি এটা খুলে আনবক্সিং করে আমাকে দেখাক, আর আপনারা দেখেন ইনশাআল্লাহ যা কি জিনিস আছে এতে।
খুলবো স্যার?
খোলেন ইনশাআল্লাহ, খোলেন।
ছাতা,
ওয়াও, হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা অসুবিধা নেই।
সুন্দর ছাতা। স্যার ক্যামেরাটা খুলে দেখে।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা ছাতা, আমব্রেলা। এইটা আমার এই ভাই না বাবা, উনি এটাকে ওপেন করেও দেখাবে। আপনি এখানে দাঁড়াইয়ে একটু ওপেন করে দেখান। একটু ঘুরুই ঘুরুই দেখান।
তো 22 শিকের, 22টা 24, 24 শিক।
24 স্টিকের একটা ছাতা, যেহেতু বর্ষার দিন, এটা আসলে খুব আমার কাছে মনে হচ্ছে মজবুত।
স্যার
এটা আমি অনলাইনে দেখে আমার পছন্দ হয়েছে। বিভিন্ন কালারেরই আছে। এই কালারের ভিতরে এই কালারটা কি কালার বলে? ব্লু, হ্যাঁ জলপাই কালার।
জলপাই কালার, জলপাই কালার।
এই কালারটা আমি পছন্দ করছিলাম, সেইভাবেই পাঠাইছে। আমি অনলাইনে দেখে বুঝতে পারছিলাম না জিনিসটা কেমন হবে, কিন্তু এখন দেখছি বাস্তবেই এটা সুন্দর। আপনারা দেখতে পাচ্ছেন। আমি একটু ফুটাই দেখাই।
মাশাল্লাহ, সুন্দর, মাশাল্লাহ।
যতগুলা কালার আছে তার মধ্যে সবচেয়ে বেস্ট সেলিং হচ্ছে এই ছাতাটা। আমি ডেলিভারি করতেছি বাড়ি দ্বারা ডিওএইচএস।
আপনি কি এই শপের লোক না?
আমি শপের না স্যার, আমি পাঠাওয়ের, কিন্তু যতগুলা ডেলিভারি করেছি বাড়ি দ্বারা ডিওএইচএস পার্সেল আসলে আমার কাছে আসে, এবং যতগুলা ছাতা আসছে সেগুলা মনে করেন এই কালারের সবগুলা। এই 182-র স্যারের দিয়ে আসছে।
মাশাল্লাহ। তো প্রিয় দর্শক দেখলেন, এখন আপনাদের অনেকেরই জানতে মন চাইতেছে এই ছাতাটার প্রাইস কেমন। তা আপনি বলেন, প্রাইসটা বলেন তো।
প্রাইসটা মোটামুটিভাবে বেশি না, 1020 টাকা প্রাইস এটা
1020 টাকা ডেলিভারি চার্জ সহ
টোটাল।
1020 টাকা। তা আপনি যে আমার আনবক্সিং করে সময় দিলেন, এই জন্যে আপনাকে তো একটু হাদিয়া দিতেই হয়। তা
আপনি তো হাদিয়া স্যার সব সময়ই দেন, এখানে আসার পরে থেকে যতবার আপনাদের এখানে আসছি ততবারই আপনি মনে করেন যে খালি হাতে তো কখনো ফিরান না, সবসময় আপনি দেনই, এটা তো শুধু এখানকার কথা না।
হ্যাঁ, তা যাই হোক, তাই 1020 টাকা আমি একবারে 1100 টাকায় দিয়ে দিলাম, তাহলে 80 টাকা আপনি হাদিয়া হয়ে গেলেন, কি বলেন?
জি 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 স্যার, খুশি আলহামদুলিল্লাহ স্যার।
খুশি তো আপনি? না, আমার জন্য দোয়া করবেন।
আপনার প্রতি আমি অনেক স্যার প্লিজড। ম্যাডামের প্রতি ম্যাডাম অনেক সমস্যা।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, আসসালামু আলাইকুম স্যার, আল্লাহ হাফিজ স্যার।
ঠিক আছে ভাই, আসেন। সালাম আলাইকুম।
Thank you sir.